কর্কট রাশি সাপ্তাহিক রাশিফল 25শে মার্চ থেকে 31শে মার্চ 2024। চন্দ্র রাশি থেকে অষ্টম ভাবে শনি অবস্থানের কারণে যারা আগের সপ্তাহে বদহজম, জয়েন্টে ব্যথা, মাথার ব্যথার মতো সমস্যাতে অবহেলা করেছিলেন, তারা এই সপ্তাহে সুস্থ জীবনের গুরুত্ব বুঝে অনুশীলন শুরু করবেন, উন্নতি করার প্রচেষ্টা করবেন। আপনার এই প্রচেষ্টাগুলি দেখে আপনার চারপাশের লোকেরা আরও উৎসাহী হবে এবং আপনাকে উৎসাহিত করতে পারে। চন্দ্র রাশির ক্ষেত্রে বৃহস্পতি দশম ঘরে অবস্থান করার কারণে সপ্তাহের প্রথম দিনগুলিতে আপনি একাধিক উৎস থেকে অর্থ উপার্জনের সম্পূর্ণরূপে সফল হবেন। এই সময়ে আপনি প্রয়োজনে আপনার আত্মীয়দের কিছু ধরনের আর্থিক সহায়তাও দিতে পারেন, কিন্তু যারা সময় মতো টাকা ফেরত দেন না তাদের ঋণে টাকা দেওয়া থেকে বিরত থাকুন, নইলে আরও আপনার টাকা আটকে যেতে পারে। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাই এবং বোনেদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার উপর আপনার কিছু টাকা খরচ হতে পারে। তবে এই সময়ের মধ্যে আপনার সমস্ত পারিবারিক দায়িত্ব পালন আপনাকে বাড়িতেও সম্মানিত করে তুলবে। এই সপ্তাহে আপনি নিজেকে কিছু ব্যয়বহুল কাজে জড়িত করতে পারেন বা কেরিয়ারের উন্নতি অর্জনের পরিকল্পনাও করতে পারেন। এমন পরিস্থিতিতে এটি সম্পর্কিত কোনো পদক্ষেপ নেওয়ার আগে আপনাকে এটি সম্পর্কে সাবধানে চিন্তা করতে হবে। এজন্য প্রয়োজনে আপনার বড়দেরও সাহায্য নিতে পারেন। আপনি যদি বেকার হন তবে এই সপ্তাহে আপনি চাকরি পাওয়ার অনেক ভালো সুযোগ পাবেন এবং সপ্তাহের মাঝামাঝির পরে আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অসাধারণ সাফল্য পেতে পারেন। যদিও এর জন্য আপনাকে আপনার কোম্পানির উন্নতি করতে হবে এবং শুধুমাত্র সেই সমস্ত লোকের সাথে কথা বলা চালিয়ে যেতে হবে যারা তাদের শিক্ষা নিয়েও সিরিয়াস, অন্যথায় আপনার মন শিক্ষা থেকে বিচ্যুত হতে পারে। উপায়: প্রতিদিন 11 বার ওম মন্দ্রায় নম জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।